আমাদের ফাউমি মুরগির ফার্মের মুরগিগুলোকে আমরা এই বিকালবেলা ছেড়ে দিচ্ছি। এখন এই মুরগিগুলো সারাদিন ঘরের মধ্যে ছিল, এখন আমরা এগুলোকে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখন এগুলোকে বাড়ির পিছনের দিকে আমাদের যে উঠান আছে, উঠানে তারা এখন চড়িয়ে বেড়ে খাবে। এবং আমরা এখন বিকালের কিছু খাবার আমরা তাদেরকে দিব, ফিড, মাছের গুঁড়া, এ ধরনের জিনিস আমরা এদেরকে দিব, ঠিক আছে? তো দেখেন এই মোরগ মুরগিগুলা আগে আমরা যখন আপনারা ভিডিওগুলো দেখেছেন তখন কিন্তু ছিল কি যে এইগুলা ছোট ছোট ছিল, হ্যাঁ। এখন দেখেন এই মোরগ মুরগিগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? এবং মোরগের সংখ্যা খুব বেশি ছিল, আমরা মোরগেরটা বিক্রি করে দিয়েছি, বেশি পরিমাণে মোরগ বিক্রি যেগুলো ছিল, এবং মুরগি যেগুলো আছে এগুলোও কিছু বিক্রি করে দিয়েছি। সব কিছু মিলে আমরা এখন একটা ব্যালেন্সের মধ্যে চলে আসছি। এই মোরগ মুরগিগুলো এখন সারা বাড়িতে পুরা উঠানে চারপাশে ঘুরে ফিরে খাবে আর কি তারা, ঠিক আছে? এই যে দেখেন চারদিকে কিভাবে ঘোরাফেরা করে খাচ্ছে তারা।